এই দেখো কত সুন্দর নরম। এই একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি, এই দেখো। হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটা নতুন সহজ রেসিপি নিয়ে। আজকে রেসিপি করব কুমড়ো পিঠা। তার জন্য নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, আর নিয়েছি দুধ, আর নিয়েছি নারকেল। নারকেলের পুরটা আমি আগে থেকে তৈরি করে রেখে দিয়েছিলাম। এখন আটার ডোটা তৈরি করব বলে কড়াইটা বসিয়ে দেবো, দিয়ে দেবো দুধগুলো ঢেলে দেবো।
কড়াই
দুধটা ফুটিয়ে নেবো ভালো করে।
আমি
এই বাটির এক বাটি দুধ দিয়েছি, মাপ করে নিয়েছি। এই এক বাটি দুধ দিয়েছি বলে ঠিক একই বাটির এক বাটি আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। দুধটা ভালো করে জাল দেওয়া হয়ে গেছে, একটু লবণ দিয়ে দেবো, নেড়ে দেবো।
একটু
কালার করার জন্য আমি অল্প করে দুধ, জাল দেওয়া দুধ তুলে নিয়েছি বাটিতে, আর এর মধ্যে দিয়ে দিয়েছি কেশর কালার।
তোমরা চাইলে দোকানে যে ফুড কালারগুলো কিনতে পাওয়া যায় ওই কালারটা দিতে পারো।
এই কালারটা এখন এই দুধের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে দেবো। চালের গুঁড়োটা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেবো যাতে কালারটা সব জায়গায় লেগে যায়, কালারটা যেন চালের গুঁড়োর সঙ্গে মিশিয়ে যায় সেইভাবে আমি একটু নেড়ে চেড়ে নেবো। আমার আটাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখো হয়ে গেছে। এখন এটা আমি হাত দিয়ে মাখিয়ে একটা ডো তৈরি করে নেবো।
কড়াই
থেকে আমি অন্য পাত্রে তুলে নিয়েছি। এখন এটা আমি ভালো করে মেখে নেবো। ঠান্ডা হয়ে গেছে, এবার একটু মাখিয়ে নেবো। আটার ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এই দেখো, ঠিক খুব নরমও হবে না, খুব শক্ত হবে না, ঠিক এরকম হবে। এটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেবো। সবগুলো লেচি একই রকম ভাবে কেটে নেবো। একই রকম করে সবগুলো লেচি কেটে নিয়েছি। এখন হাত দিয়ে সবগুলো এইভাবে গোল করে নেবো। ঠিক এইভাবে গোল করে নেবো। একটা হয়ে গেলে উঠিয়ে নেবো অন্য পাত্রে। এই আঙুল দিয়ে ঠিক এইভাবে ছোট্ট করে একটা খুঁড়ি মতো করে নেবো। এখানে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু পুর, এই পুরটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে এইভাবে এইভাবে মুড়ে নেব। হাত দিয়ে ঠিক এইভাবে গোল করে নেবো। এই ভিতরটা এরকম একটা হাত দিয়ে ঠিক করে নেবো। আর এই চামচ নিয়েছি, এই চামচ দিয়ে ঠিক এইভাবে একটা কুমড়োর শেপ দিয়ে দেবো।
দেখো
ঠিক এরকম হবে।
দেখো, এই দেখো, আর এর মধ্যে দিয়ে দেবো একটা লবঙ্গ। এই দেখো একটা হয়ে গেছে। আরো একটা তোমাদের দেখাবো। দেখো তোমাদের বোঝার জন্য আমি আরো একটা তোমাদের করে দেখাচ্ছি। ঠিক এইভাবে খোলটা করে নেব। এর মধ্যে এই পুর দিয়ে দিলাম, এই মুড়ে নিয়েছি। ঠিক এইভাবে এই হাতের তালু দিয়ে এই গোল করে নেব।
আঙুল দিয়ে এই জায়গাটা একটু গর্ত করে নেব।
একইভাবে এবার শেপ দিয়ে নেবো। এই দেখো, এবার আঙুল দিয়ে একটু তলার পিঠটা একটু, এই দেখো আরো একটা রেডি হয়ে গেছে।
সমান করে দেবো।
দেখো কত সুন্দর দেখতে লাগছে।
একে একে।
সবগুলো করে নেবো। আমার সবগুলো মিষ্টি কুমড়া হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ দেখো সবগুলো হয়ে গেছে। এই পাত্রটা বসিয়ে দেবো। এখন দিয়ে দেবো এর মধ্যে একটু পানি। পানিটা গরম হয়ে গেছে। এখন এই পাত্রে আমি ভাপাতে দেবো। এই পাত্রটা আমি একটু তেল লাগিয়ে নেবো। এইভাবে তেল লাগিয়ে নেবো, একটু ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি। হাতে ভাব লাগবে বলে আমি আগে থেকে সাজিয়ে নিয়েছি, নিয়ে বসিয়ে দিচ্ছি। এটা দিয়ে চাপা দিয়ে দেবো। তুলে দেখবো কেমন হয়েছে। হুম, আর দশ মিনিট পরে আমরা এগুলো তুলে নেব। আমার সবগুলো পিঠে হয়ে গেছে। দেখাবে না? এই দেখো, এই দেখো কত সুন্দর নরম। এই একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো আরো একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখো।